ঝটপট বানিয়ে ফেলা যায় এরকম একটা নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে আসসালামু আলাইকুম, welcome আমার নতুন একটা ভিডিওতে। প্রথমেই আমি একটা বাটিতে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি আর একটা আলু এখানে আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখানে আমি আরও অ্যাড করছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু চাট মশলা। আপনাদের কাছে যদি এই চাট মশলাটা না থাকে তাহলে কিন্তু ভাজা জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর একটু বেকিং পাউডার। আপনারা যদি বেকিং পাউডারটা না ব্যবহার করতে চান সেক্ষেত্রে এখানে একটা ডিম ফেটে দিয়ে দিলেও হবে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আর আলুগুলোকে একদম ম্যাশ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে করছি। আমার কিন্তু ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন মিক্স করে নিচ্ছি, একটা সাইডে রেখে দিব। আর অন্যদিকে একটা বাটিতে আমি পানি নিয়েছি আর এর ভিতরে 2 পিস ব্রেড বা পাউরুটি দিয়ে দিচ্ছি। আর দিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে পানিটা বের করে দিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে করছি। আর এখন সেই আলুর মিশ্রণটার ভিতরে এগুলোকে একসাথে অ্যাড করে ভালো করে মেখে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো প্রকার আপনার পানি অ্যাড করা যাবে না, এতেই কিন্তু সফট একটা ডো তৈরি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখন আমি হাত দিয়ে গোল গোল শেপ করে নিব, আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিলাম। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। অন্যদিকে আমি চুলায় একটা প্যানে তেল বসিয়ে দিয়েছিলাম আর তেলটা কিন্তু একটু হাই হিটে গরম করে নেবেন। এরপরে আপনারা মিডিয়াম আঁচে এই পাকোড়াগুলো ভেজে নেবেন, কারণ যদি হাইতে ভাজতে যান তাহলে উপরে কালার অনেক দ্রুত চলে আসবে, ভিতরে হবে না। এদিকে একটু খেয়াল রাখবেন। আমি কিন্তু প্রথমবার উল্টিয়ে দিয়েছি। অ্যান্ড ট্রাস্ট মি, এটা যে খেতে এত এত মজা, এত অল্প উপকরণে এত মজার একটা পাকোড়া বানানো যায়, আপনারা বাসাতে ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটা স্বাদ আপনারা কোনোদিন ভুলতে পারবেন না, বারবার বানাতে মন চাইবে। এই তো আমি একটু আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। আর এটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতে কিন্তু তার চেয়ে অনেক অনেক মজা। চলুন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও মজা। ভিতরের লুকটা দেখেছেন? আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ যারা একদম নতুন রাঁধুনি আছেন যে আপুরা, তারা কিন্তু ইজিলি যখন তখন এই পাকোড়াগুলো বানিয়ে খেতে পারে। বানাতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। আপনার হাতে যদি মাত্র 15 মিনিট সময় থাকে তাহলেই বানিয়ে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।